জিন্সটার সাথে কিন্তু আমি এই ইয়াররিংটা পরবো, কিন্তু আমি রেড লিপস্টিকটাই লাগিয়ে যাব। হাই গাইজ, আমি মৌমিতা আর তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আজকের যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমার সেকেন্ড আইবুরো ভাত, যেটা কিনা রয়েছে আমাদের কুট্টুমনির তরফ থেকে। তো কুট্টুমনি বলতে হচ্ছে আমার মায়ের ছোট বোন, তো সেখানেই যাব। তো সেই জন্য এখন রেডি হব। আর ওদের বাড়িটা একটু দূরে রয়েছে, সেই কারণে আমি এখন কিন্তু যাওয়ার সময় নর্মালি ড্রেস পরেই যাব। তো তারপর ওখানে গিয়ে আমি শাড়ি পরে চেঞ্জ করে নেব, এরকমই চিন্তাধারা করেছি। সেই কারণে একটা শাড়িও কিন্তু আমি সাথে নিয়ে যাচ্ছি। তো আমি এখন সেরকম কিছু সাজবো না, কারণ আমি বাড়ি থেকে তো অন্য ড্রেস পরে যাচ্ছি। তো এমনিতে আমি মেকআপ ভালোবাসি। তো চলো আমি কি পরছি আর কি নিয়ে যাচ্ছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। গাইজ, আমি আজকে এই টপটার সাথে এই জিন্সটা দিয়ে পরে যাচ্ছি, কারণ রাস্তা দিয়ে যেতে গেলে আমি অন্য কিছু পরলে খুব একটা কমফোর্টেবল ফিল করি না। আর আমি সাথে এই শাড়িটা নিয়ে যাচ্ছি, এই শাড়িটা কিন্তু মার। তো যেহেতু আমার কাছে লাল ব্লাউজের অপশান ছাড়া খুব বেশি একটা ব্লাউজ নেই, কারণ আমি শাড়ি খুব একটা পরি না, তাই আমি ওই লাল আর ওই পিঙ্ক ছাড়া আমার কাছে অলমোস্ট ব্লাউজ নেই বললেই চলে। তো সেই কারণে আমি রেড শাড়ি চুজ করেছি মার এইটা। জিন্সটার সাথে কিন্তু আমি এই ইয়াররিংটা পরবো, যেটা কিনা আমার অনেক ফটো ভিডিওতে I think ইনস্টাগ্রামে তোমরা দেখেইছো, কারণ আমার এটা খুব ফেভারিট একটা ইয়াররিং। তো আমি অ্যাজ ইউজুয়ালি আমার ঘড়ি ক্যারি করব। আর এই শাড়ির সাথে কিছু জুয়েলারি নিয়েছি, সেটা আর এখন আমি দেখালাম না, কারণ ওটা অলরেডি আমার ব্যাগে প্যাক করা হয়ে গেছে। তো সাথে কিন্তু আমি ওই আমার যেটা ফেভারিট ব্যাগ, হ্যান্ড ব্যাগ, এটা নিয়ে যাচ্ছি। তো এটার মধ্যে এটা নিলে হয় কি, একটু বড় সাইজের ব্যাগ যেহেতু, এর মধ্যে অনেক কিছু কিন্তু এঁটে যায়। তো বেশি কথা না বলে চলো ফটাফট আগে রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি। তো গাইজ চলো ফটাফট খুব সিম্পলি একটা মেকআপ করে নিই। তো প্রথমে আমি যেটা করি সেটা হচ্ছে শর্টকাট মেকআপে একটুখানি ময়শ্চারাইজার নিয়ে নিই। তারপর যেটা করি সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। তো অ্যালোভেরা জেলটাও খুব সামান্য পরিমাণে নিয়ে নেব, নিয়ে নিয়েছি। এবার যেটা করব, ফাউন্ডেশনের এক পাম্প, খুব সামান্য একটু এক পাম্প নিয়ে নেব, কারণ আমি ফুল পাম্প প্রেস করি না, যাতে খুব সামান্য পরিমাণ ফাউন্ডেশন বেরোয়। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার টোটাল ফাউন্ডেশনের পরিমাণ। এবার ভালো করে টেক্সচার করে নেব। তো মিক্সচার করে দেন হাতে এইভাবে যেরকম ক্রিম আমরা অনেক সময় রাব করে থাকি, ওইভাবে করে ভালো করে ওটা ফেসে আমরা অ্যাপ্লাই করে নেব। এটা হচ্ছে সবচাইতে শর্টকাট অ্যান্ড ইজি মেকআপ। তো এবার চলো হালকা একটু ব্লাশার হিসাবে কিছু অ্যাপ্লাই করে নিই। তো আজকাল আমার পাউডার ব্লাশের থেকেও বেশি আমার ক্রিম টাইপের ব্লাশ ভালো লাগে। তো ক্রিম ব্লাশ আমার বর্তমানে আমার কাছে নেই, সেই কারণে কিন্তু আমি মেবলিনের এই লিপস্টিকটা ইউজ করি। এটার লিপস্টিকের শেডটা আমার খুব একটা পছন্দ না। আর এছাড়াও যেটা বিষয় সবচাইতে সেটা হচ্ছে এটার একটা ক্রিমি টেক্সচার। আমি ক্রিমি টেক্সচারের লিপস্টিক আপাতত আমার একদম পছন্দ না। তো চলো ফটাফট আগে এটা অ্যাপ্লাই করে নিই।
এবার এটাকে আমি একটা লুজ পাউডার দিয়ে সেট করব। তো আমি লুজ পাউডার হিসাবে কোনো তামঝাম করি না, খুব সিম্পলি একটা জিনিস ইউজ করি, তো সেটা হচ্ছে পন্ডসের লুজ পাউডার। আমার কাছে নর্মালি কম্প্যাক্ট পাউডার আছে, আর আমি আলাদা করে লুজ পাউডার কিনি না। এই হোয়াইট যেটা তোমার পাউডার পন্ডসের, এটাই আমি ইউজ করে থাকি। তো হয়তো অনেকের কাছে মনে হতে পারে যে এটা কীরকম ধরনের মেকআপ, তবে আমি একটু সিম্পল মেকআপ করতেই আগে করেই ভালোবাসি। তো এরপরে যেটা করব সেটা হচ্ছে, আমার যেহেতু আইব্রো প্লাক করা নেই, আর আমি ভেবেছি এর মধ্যে আমি আইব্রো প্লাক করব না, কারণ বিয়ের সময় যদি একটু ভালো মতন আইব্রোটা না গজায় তাহলে প্লাক করতে গেলে ওরা যেটা করে খুব সরু করে দেয়, আর আমি একদম সরু আইব্রো পছন্দ করি না। সেই কারণে আমি ভেবেছি এর মধ্যে আর আমি প্লাক করব না, একবারে বিয়ের আগ দিয়েই প্লাক করব। এছাড়া আমি নিজে একটু একটু ওই শোন দিয়ে মাঝে মাঝে উঠিনি, তো সেটাও যদিও করা নেই, সেই কারণে দেখতে পাচ্ছি আমার পুরো আইব্রোর অবস্থা খুব খারাপ। তো আমি ওই সিম্পলি যেটা করি, পুরোনো একটা মাস্কারার বন্ড দিয়ে আমি হালকা করে ওটাকে সেট করে নেব। তো হয়ে গেছে। এবার যেটা করব সেটা হচ্ছে খুব সামান্য পরিমাণ একটু কাজল অ্যাপ্লাই করে নেব। হয়ে গেছে কাজল অ্যাপ্লাই করা। এবার একটু মাস্কারা অ্যাপ্লাই করে নিই, তারপরে আমি লিপস্টিক অ্যাপ্লাই করে মেকআপটাকে ডান করে দেবো। তো যেহেতু আমি রেড শাড়ি নিয়েছি সেই কারণে কিন্তু আমি রেড লিপস্টিকটাই লাগিয়ে যাব, যাতে আমাকে আর আরেকবার টাচ আপ না করতে হয় সেই কারণে। তো এটা আমার সবসময় ফেভারিট লিপস্টিক। তো আমার মেকআপ কিন্তু হয়ে গেছে ডান। এবার আমি ইয়াররিংটা পরে নেব, তারপর অফ ক্যামেরায় আমি আমার চুলটা সেট করে নেব। তো গাইজ এবার আমি চুলটা সেট করে তোমাদের সাথে বেরোনোর সময় একবারে দেখা করছি।
সব বাইরে চলে তাহলে কিন্তু আটকানি থেকে যাবে ভিতরে।